দর্শক, আপনার কুমড়া গাছে কেবল পুরুষ ফুল আছে, কেবল পুরুষ ফুল, স্ত্রী ফুল আসে না। এখন এটা এক বিঘার একটা জমি, এক বিঘা জমিতে ধরেন এখানে দুইশো গাছ আছে, দুইশো গাছেই কেবল যদি পুরুষ ফুল আসে তাহলে পরাগায়ন হবে কিভাবে আর মিষ্টি কুমড়াই ধরবে কিভাবে? বিনা খরচে যদি একটি কাজ করেন তাহলে সহজেই এই জমিতে পুরুষ ফুলও আসবে, স্ত্রী ফুলও আসবে, পরাগায়নও হবে, বাম্পার ফলনও হবে। আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। দর্শক, শুরুতেই বলে রাখছি, আপনার এখানে যদি দুইশোটা মাদা হয় বা তাবা হয় বা মুড়া হয়, আপনারা করবেন কি, এই দুইশোটা মুড়ার থেকে পাঁচটা মুড়া আপনারা রেখে দিবেন, আর বাকি একশো পঁচানব্বইটা মুড়াতে একটা কাজ করবেন। সেই কাজটা কি? এটা হচ্ছে গাছের গোড়া। আপনারা এই গোড়া থেকে পাতাগুলোকে গণবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই বারো। এই বারো যখন হলো তখন আমরা এই কুড়িটা কেটে দিব। এই কুড়িটা কেটে দিয়ে আপনারা এখানে একটা কাজ করতে পারেন, এখানে হলুদ একটু সামান্য পানি দিয়ে লাগিয়ে এই হলুদ এখানে লাগিয়ে দিতে পারেন, তাহলে এটা ছত্রাকনাশকের কাজ করবে। এছাড়াও আপনারা এখানে কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের কপাল তিয়াত্তর ডব্লিউপি সামান্য পানি দিয়ে পেস্ট করে এই পেস্টও এখানে একটু লাগিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা এখানে বোর্দো পেস্টও লাগিয়ে দিতে পারেন। আর কিছু না লাগালেও তেমন কোনো সমস্যা নাই। তারপর আপনারা করবেন কি, এই কাটিং করার পর এই যে দেখছেন একটি শাখা, এই শাখাটি বড় হবে। আর এই শাখাটি যখন বড় হয়ে যায় তখন যখন আট পাতা গণবেন, এই আট পাতা যখন হবে তখন দ্বিতীয় শাখাটির মাথাটি এভাবে কেটে দিবেন। তারপরে তৃতীয় শাখা গজাবে। এই তৃতীয় শাখা যখন পাঁচ পাতা হবে তখন তৃতীয় শাখাটিও কেটে দিবেন। এইভাবে যদি আপনারা একটা জমির সবগুলো গাছকে আপনারা এইভাবে কাটিং করেন আর পাঁচটা গাছ যদি রেখে দেন, ওই পাঁচটা গাছে আসবে পুরুষ ফুল এবং বাকি একশো পঁচানব্বইটা গাছে আসবে স্ত্রী ফুল। এই তখন সকালবেলা এই কুমড়া জাতীয় ফসলের ফুল ফুটে ভোরবেলা, আর লাউ সহ সাদা যেসব ফুলগুলো আছে সব ফুল ফুটে বেলা বারোটার পর, এবং একটা হলুদ ফুল সাত্তার ভাই বেলা বারোটার পর ফুটে, সেটা হলো ঝিঙ্গা। ঝিঙ্গার ফুল হচ্ছে হলুদ এবং এইটাই শুধু ফুটে বারোটার পর, আর অন্যান্য সকল হলুদ ফুল ফুটে ভোরবেলা। এই ভোরবেলা এসে আপনারা একটা পুরুষ ফুলের যে পাপড়িগুলো ফেলে দিয়ে এর ভিতরে যে পুংদণ্ডটা আছে, এই পুংদণ্ডটা পাঁচটা স্ত্রী ফুলে লাগিয়ে দিবেন। সবচেয়ে ভালো হয় একটা পুরুষ ফুল দিয়ে একটা স্ত্রী ফুলকে যদি আপনি এভাবে পরাগায়ন করে দিতে পারেন, ওইটাই হয় সবচেয়ে ভালো। তাহলে এভাবে যদি আপনি যদি সকালবেলা এসে হাত পরাগায়ন করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা ফল টিকে যাবে, এবং পরাগায়নের পর আপনি পলিথিন দিয়ে ব্যাগিং করে দিবেন, তাহলে মাছি পোকারও আর আক্রমণ হবে না। দর্শক, আজকের পর্বে এই কুমড়ার ফলন বৃদ্ধির অনেক কার্যকরী কয়েকটি টিপস আপনারা জানলেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গিয়ে আপনারা কুমড়া ফোল্ডারে ঢুকবেন, সেখানে কুমড়া চাষাবাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
আচ্ছা, আমি কি এখন এখন।
আল্লাহ হাফেজ।